জিন্দাবাদ। আমার নেতা, আপনার নেতা তারেক রহমান জিন্দাবাদ।
এই ষড়যন্ত্র দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সবাই প্রস্তুত থাকতে হবে। বিশেষ করে ছাত্র দলকে উদ্দেশ্য করে বলতে চাই, আগামী দিনে আপনার আমার ঠাকুরগাঁর শ্রেষ্ঠ সন্তান এই আসনে নির্বাচন করবে, সেই নির্বাচন করার জন্য প্রস্তুত থাকতে হবে।
এই বিজয় মিছিল প্রমাণ করে আগামী দিনে বাংলাদেশের সাংসদ, বিএনপির সাংসদ, আগামী দিনের সরকার বিএনপির সরকার।
আজকের এই বিজয় মিছিলের শেষে আমাদের সকলকে শপথ নিতে হবে যে আমরা আগামী নির্বাচন ধানের শীষের পক্ষে বিজয় ছিনিয়ে আনার জন্য আজকে থেকে বাড়ি গিয়ে আমরা ঘরে ঘরে যাব।
যেভাবে এই বড় মাঠ থেকে এই শেখ হাসিনার স্বৈরাচারের পতন হয়েছে, 4ই আগস্ট, 5ই আগস্ট, এখানে হাজার হাজার মানুষ লাঠি সোঁটা নিয়ে আওয়ামী লীগকে বিতাড়িত করবার জন্য উপস্থিত ছিল। সেদিন গুলির ভয় পায় নাই, বুলেটের ভয় পায় নাই, ওই শেখ হাসিনার পেটুয়া বাহিনীর হাতিয়ারের ভয় পায় নাই। কি সঠিক?